আজকে সকাল সকালবেলা ঠিক আটটা আটটার সময় হইব, লক্ষ্মীনগর গ্রামের থেকে আমাদের টেলিফোনের মাধ্যমে খবর আসে যে লক্ষ্মীনগর তিন নম্বর ওয়ার্ডে একটা গ্রামের পার্শ্ববর্তী একটা জঙ্গলে একটি সম্ভবত মানুষের মৃতদেহের কঙ্কাল পাওয়া গেছে। তো যথারীতি আমরা গেছি, আমরা গিয়ে এই ইনকোয়ারি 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 করি এবং বোনগুলো আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে বোনগুলি কালেকশন করি।
না, প্রাথমিক ধারণা কি হয় আপনাদের, কি মনে হয় এটা মানুষের কঙ্কাল হবে?
ইনভেস্টিগেশন চলছে, পরবর্তী সময় জানা যাবে।
কতদিনের পুরনো হতে পারে?
সম্ভবত দুই তিন বছর, দুই তিন বছর
এটা কি প্রাপ্তবয়স্ক নাকি শিশুর কঙ্কাল?
প্রাপ্তবয়স্ক হতে পারে।
মানে কাউকে শনাক্ত করা গিয়েছে?
না না,
মানে লোকাল যারা গ্রামবাসী আছেন এ, তারাও কি এ, এ, কোনো তথ্য দিয়েছেন কি কোন লোকটা হতে পারে?
তাদের কাছে তাদের কাছে একটা তাদের মাধ্যমে একটা জানতে পেরেছি দুই আর দুই আড়াই বছর পূর্বে এই একজন লোক মিসিং আছে। তো আমরা সেভাবে ইনভেস্টিগেশন করছি, পরবর্তী সময় যদি সম্ভব হয়। তো এখন আমরা ধর্মনগর হসপিটালে নিয়ে যাব।
এখন আপনারা কোথায় নিয়ে এসছেন?
ভর্তি চলছে। নিউ অ্যাডমিশন দু হাজার পঁচিশ ছাব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষের জন্য ত্রিপুরেশ্বরী বিদ্যামন্দির ইংলিশ মিডিয়াম স্কুলে আপনার সন্তানকে উন্নত শিক্ষার জন্য আগামী দিনের ভবিষ্যৎ গড়ার অগ্রগতির লক্ষ্যে বিদ্যাভারতী শিক্ষা সমিতি প্রান্ত পরিচালিত এবং ত্রিপুরা সরকারের অনুমোদিত ইংরেজি মাধ্যম বিদ্যালয় এনইপি দু হাজার কুড়ি গাইডলাইন অনুসারে যত্ন সহকারে আপনার সন্তানকে শিক্ষা প্রদান করা হয়ে থাকে। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত গুণমান শিক্ষার জন্য ভর্তি চলছে। পয়লা জানুয়ারি থেকে তিরিশে মার্চ পর্যন্ত ভর্তি চলবে। আজই ফর্ম সংগ্রহ করুন ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির থেকে। সকাল এগারো ঘটিকা থেকে দুপুর একটা পর্যন্ত ভর্তি ফর্ম পাওয়া যাবে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিতারা অ্যাক্টিভিটি বেসড লার্নিং এর মাধ্যমে পঠন পাঠনে গুরুত্ব সহকারে এবং একাডেমিক শিক্ষা, কম্পিউটার শিক্ষা, স্পোকেন ইংলিশ, নাচ, গান, আর্ট ইত্যাদির উপর জোর দেওয়া হয়। যোগাযোগের ঠিকানা ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির, সাউথ কলমচৌড়া, সোনামুড়া, সিপাহীজলা।